নমস্কার বন্ধুরা, একটি itiemech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। তা দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও কোথায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। তাহলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ walk in interview of hold the candidate of the office of the district magistrate Cooch Behar. তাহলে কোচবিহার DM অফিসে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে, যেটা কি 20/2/24 তারিখে তোমাদের আয়োজন করা হবে সকাল 11টা থেকে। তাহলে এখানে তোমাদের যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেটা হচ্ছে ক্লার্ক পোস্টের জন্য। আর যেখানে তোমাদের প্রতি মাসে প্রায় 10,000 টাকা করে তোমাদের বেতন দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, আর তোমাদের বয়স এখানে দেখো লেখা আছে, তোমাদের 64 বছর অবধি তোমরা ফিল আপ করতে পারবে। আর বয়স কাউন্ট করা হবে 1/1/2024 থেকে। এখানে তোমার ক্যান্ডিডেট তোমাদের বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে, সঙ্গে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমাদের টোটাল একদিনই ওয়াক ইন ইন্টারভিউ আছে। এখানে যাওয়ার জন্য তোমাদের কী কী নিতে হবে, তো এখানে দেখো তোমাদের একটা অ্যাপ্লিকেশান তোমাদের ফরম্যাট তৈরি করতে হবে, বায়োডাটা, এর সঙ্গে তোমাদের যাবতীয় যত document, passport size photo, date of birth proof, education proof, সমস্ত তোমাদের অরিজিনাল ও জেরক্স তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। আর বলে দেবো তোমরা কীভাবে ফিল আপ করবে। তো দেখো এখানে এই যে ফর্মটি আছে সেই ফর্মটা তোমরা ফিল আপ করবে। তোমাদের ফটো, বাবার নাম, কমিউনিকেশান, পিন সমেত কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত তোমরা এখানে ফর্মটি ফিল আপ করবে। ফর্মটি তোমরা ভালো করে ফিল আপ করে ওয়াক ইন ইন্টারভিউয়ের দিন তোমরা এই ফর্মটি সঙ্গে তোমরা নিয়ে যাবে। তাহলে এই হলো বন্ধুরা একটা ছোট্ট আপডেট। আমি এই নোটিফিকেশান আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।